লালবাগ কেল্লা ঢাকার পুরান ঢাকায় অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ, যার নির্মাণ কাজ শুরু করেন সুবেদার প্রিন্স মুহাম্মদ আজম এবং পরে শায়েস্তা খান। এতে পরী বিবির মাজার, একটি মসজিদ ও একটি জাদুঘরে রূপান্তরিত ভবন রয়েছে, যা মুঘল স্থাপত্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নিদর্শন। So hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব পুরান ঢাকার একটি অতি গুরুত্বপূর্ণ নিদর্শন Lalbagh Kella. So guys, let's get started the video. Lalbagh Kella ঢাকার অন্যতম ঐতিহাসিক নিদর্শন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার পুরান ঢাকায় অবস্থিত একটি অর্ধসম্পূর্ণ মুঘল দুর্গ। লালবাগ কেল্লা নির্মাণ শুরু করেছিলেন মুঘল সুবেদার প্রিন্স মোহাম্মদ আজম 1678 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। যদিও তিনি নির্মাণ শুরু করেন, কিন্তু পরবর্তীতে সময়ে তিনি দিল্লিতে ফিরে যান এবং কেল্লার নির্মাণ অসমাপ্ত থেকে যায়। পরবর্তীতে সুবেদার শায়েস্তা খান এই কেল্লার দায়িত্ব গ্রহণ করেন, তবে তিনিও এই নির্মাণ কাজ শেষ করতে পারেননি। লালবাগ কেল্লার মূল আকর্ষণগুলোর মধ্যে একটি হল পরী বিবির মাজার। এই মাজারে শায়েস্তা খানের কন্যা poribibi সমাহিত। কেল্লার নির্মাণ চলাকালে poribibi হঠাৎ মৃত্যুবরণ করেন। এই ঘটনাকে অশুভ সংকেত হিসেবে মনে করে শায়েস্তা খান কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন এবং মাজারটি সুন্দরভাবে অলঙ্কারকৃত করেন এবং এখানে গোপন কক্ষে তাকে সমাহিত করেন। শায়েস্তা খানের বসতবাড়ি, এটি ছিল সুবেদারের থাকার জায়গা। ভবনটি এখন একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যেখানে মুঘল আমলের নানা নিদর্শন, অস্ত্র, পোশাক, নানান সামগ্রী সংরক্ষিত আছে। এর অভ্যন্তরীণ সাজসজ্জা এবং স্থাপত্য শৈলী মুঘল সংস্কৃতির পরিচয় বহন করে। পাশাপাশি এই ভবনে গুপ্ত সুরঙ্গ নামে একটি সুড়ঙ্গ রয়েছে, যেটি লোকমুখে বহুল প্রচলিত।
কেল্লার ঠিক পশ্চিম পাশেই অবস্থিত একটি মসজিদ। এই মসজিদটি 3 গম্বুজ বিশিষ্ট এবং মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি এখনও ব্যবহৃত হয় এবং ঐতিহাসিক মসজিদ হিসেবে এর গুরুত্ব অনেক। সো গাইস, এটাই ছিল লালবাগ কেল্লার সব কিছু যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching the video.